কে শুভেন্দুটা? কে শুভেন্দু? তো সেই মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তিলে তিলে তার আর পাঁচটা নেতাকে তৈরি করেছিল, সেরকমই একজন ছিল শুভেন্দু। মমতা ব্যানার্জি মায়ের মতো, মায়েরা যেমন সন্তানদের বিশ্বাস করে, মমতা ব্যানার্জিও শুভেন্দুকে বিশ্বাস করেছিল। শুভেন্দুকে এইটুকু থেকে আস্তে আস্তে বড় করলো, এমপি করলো, মন্ত্রী করলো, ওর বাবাকে এমপি করলো, ওর ভাইকে এমপি করলো, ওর আরেক ভাইকে চেয়ারম্যান করলো, আরেক ভাইয়ের বউকে কাউন্সিলর করলো। শুভেন্দু আস্তে আস্তে 35টা পদের অধিকারী হলো। কিন্তু এই করতে করতে আমরা দেখলাম যে শুভেন্দু শুধু 35টা পদের অধিকারী হয়নি, নামে বেনামে ওর নাকি 30টা ট্রলার চলে দীঘার সমুদ্রে। আমরা জানতে পারলাম দীঘাতে নাকি নামে বেনামে ওর হোটেল। আমরা জানতে পারলাম মুর্শিদাবাদ থেকে উত্তর দিনাজপুর পার্টি যেখানেই শুভেন্দুকে দায়িত্ব দিয়েছিল সেখান থেকেই নাকি শুভেন্দু চুরি করা শুরু করেছে। যখনই তৃণমূল খবর পেল, তৃণমূল বলল, শুভেন্দু তোমাকে আমরা আর অবজারভার রাখবো না ওই জেলাগুলোতে। সাথে সাথে শুভেন্দু খেপে গেল। অমিত শাহ ফোন করলো শুভেন্দুকে, বলে, এই শুভেন্দু ভাই, তেরে নাম পে সারদা কা এফআইআর है ना? শুভেন্দু বলল, हाँ अमित शाह जी है तो। बीजेपी में आ वरना जेल में जा, क्या करेगा? शुभेंदु बोललो, बीजेपी में नहीं जाएंगे तो जेल में जाना पड़ेगा। अमित शाह बोलो, हाँ जाना पड़ेगा। শুভেন্দু বললো, অমিত শাহ जी फिर हम बीजेपी में जाएंगे। বলে তারপরে অমিত শাহের ঠ্যাং ধরে লুটোপুটি খেয়ে বেটা বিজেপিতে যোগ দিল, শুধু সিবিআই থেকে বাঁচার জন্য। আর সেইখানে মঞ্চে এসে দাঁড়িয়ে চোর চোর করে চিৎকার করে গেছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।